আগামী মাসের পয়লায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করবে কেন্দ্রীয় সরকার। সাধারণ বাজেট নিয়ে বণিক মহলের প্রত্যাশা জানিয়েছেন মার্চেন্টস চেম্বার অফ কমার্সের অরবিন্দ আগারওয়াল এবং Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বিবেক জালান।
আমাদের যে ওল্ড রিজিমে প্রভিডেন্ট ফান্ড, ইএসআই আর এনএসসি যা আমরা ইনভেস্টমেন্ট করি সেকশন এইটটি সিতে, আমাদের ওখানে ছাড় এখনও দেড় লাখ টাকা করা আছে। আমরা ওটা চাইছিলাম ওটা আড়াই লাখ টাকা করলে কি হয়, আপনার কম্পালসারি সেভিংটা হয়। সেম আমাদের যেমন এখন এত অসুস্থ লোকগুলো পড়ছে এই এনভায়রনমেন্টে, আমাদের এখনও মেডিকেল ইন্স্যুরেন্স প্রিমিয়ামগুলো যেটা হয় ওটা অনেক অনেক দিন থেকে বাড়ানো হয়নি। আমরা চাইছিলাম কি মেডিকেল ইন্স্যুরেন্স প্রিমিয়ামগুলো রেটটা একটু বাড়ানো হয়, যাদের লোকদের সুবিধে হলে আর ওরা বড় বড় পলিসিগুলো নিতে পারে। কর্পোরেট ট্যাক্স এখনও নিউ রিজিমে বাইশ পার্সেন্ট আছে, বাট পার্টনার্স যারা কোলিশন অফ ইন্ডিভিজুয়ালস যারা পার্টনারশিপ ফার্ম, ওদের ট্যাক্স থার্টি পার্সেন্ট। এটা ডিসপ্যারিটিটা অনেক দিন থেকে চলছে। আমরা অনেকবার গভর্নমেন্টকে বলেছি কি এই ডিসপ্যারিটিটা কমানোর জন্য এবার পার্টনারশিপ ফার্মের ট্যাক্স রিবেট, ট্যাক্স লিমিটটাও বাইশ পার্সেন্ট করা হোক, তাহলে সুবিধে হয়।
গ্লোবের জন্যে গ্রিন এনার্জি একটা বড় ব্যাপার। তো এবারে ভারতবর্ষর এক্সপেকটেশন ফাইন্যান্স মিনিস্টার থেকে কি গ্রিন এনার্জির জন্যে ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিংটা বাড়ানো হোক, লিথিয়াম আয়ন সেল এ কাস্টমস ডিউটি রেটটা রিডাকশন হোক, ইম্পোর্ট ডিউটি রেটটা রিডাকশন হোক, যেহেতু আমাদের গ্রিন এনার্জিতে ভারতবর্ষর আমাদের ম্যানুফ্যাকচারিং একটা হাবে হিসেবে সামনে আসে।